ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন একশো বাহাত্তর মুন্সিগঞ্জ দুইয়ে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আছি মুন্সিগঞ্জ জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন মুন্সিগঞ্জ দুই সংসদীয় আসনে এনসিপি থেকে মনোনীত প্রার্থী জনাব মাজেদুল ইসলাম। আমরা তার সাথে কথা বলবো। তো আপনি তো তরুণ সমাজের প্রতিনিধি হিসেবে এখানে সংসদীয় আসন নির্বাচনে প্রতিনিধিত্ব করছেন, তো কেন আপনি নির্বাচনে আসলেন?
Thank you very much D B C News এবং আপনারা কষ্ট করে আজকে এখানে এসেছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসলে তরুণরা যে পরিবর্তনটা শুরু করেছে, এই পরিবর্তনটা যে গত পনেরো বছরের অপশাসনের জবাব বিষয়টা এরকম না। গত তিপ্পান্ন বছর ধরে স্বাধীনতার পর থেকেই দেশের যে সিস্টেম, দেশের যে সবকিছু একটা রং পথে চলছে। কেন চলছে এটা শুধু আমার কথা না, এটা যে প্রমাণিত একটা সত্য। দেখবেন যে বাংলাদেশে সতেরো থেকে বিশ বছর পর পর একটা বড় ধরনের অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা কারেকশন হয়, তার মানে জিনিসটা রং পথে চলছে। তো এইটার প্রচণ্ড বহিঃপ্রকাশ হয়েছে জুলাইতে। এখন এই বহিঃপ্রকাশের পরে যদি আমরা একটা সাস্টেনেবল পরিবর্তন যদি আমরা করতে না পারি, যেই চেঞ্জটা একদিনের সকল মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলনের মাধ্যমে যে চেঞ্জটা হইল, সেই চেঞ্জটাকে যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে এই রাস্তার এই আন্দোলনকে আসলে সংসদ পর্যন্ত নিয়ে যেতে হবে। এবং এই আকাঙ্ক্ষা থেকেই আসলে আমরা আমরা জুলাই যোদ্ধা, জুলাইয়ের সমর্থক আমরা যারা আছি, তো আমরা চাই আমাদের সংসদে প্রতিনিধিত্ব থাকুক।
আপনারা যদি নির্বাচিত হন তাহলে তরুণ সমাজের জন্য কি করবেন আসলে, এবং সর্ব সর্বোপরি এই এই আসনে আপনার যারা আছে তাদের জন্য কি করবেন?
আর প্রথম এবং প্রাইমারি ফোকাসটা আসলে তরুণ সমাজকে নিয়েই করব, কারণ এখন বাংলাদেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে পনেরো থেকে পঁয়ষট্টি বছরের জনসংখ্যার পরিমাণ সবচেয়ে বেশি। আমরা দেশ এবং জাতি হিসেবে অনেক ভাগ্যবান, কারণ এটা একটা দেশের যৌবনকাল বলে, এবং এই যৌবনকালে একটা দেশ উন্নয়নের চরম শিখরে পৌঁছায়। আমরা যদি এই যৌবনকালটা মিস করি, তাহলে কিন্তু আমরা আরো একশো দেড়শো বছর পিছিয়ে যাব।
বুঝতে পেরেছি। এই যে তরুণদের কথা বলছেন, এই তরুণদের একটা অংশ মাদকাসক্তিতে জড়িত হয়ে পড়ছে, এটাই বাস্তবতা। মানে তাদেরকে এই মাদকাসক্তি থেকে ফিরিয়ে ফিরিয়ে আনতে আপনার কি সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আছে?
অবশ্যই সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। আমি তরুণকে, যেমন হাই স্কুলগুলোতে যে কম্পিউটার ল্যাবগুলো আছে এগুলো ইউজ হয় না, আমি এই ল্যাবগুলোকে বেস করে তরুণদেরকে ইনভলভ করে তাদেরকে কম্পিউটার এডুকেশন দিব, তাদেরকে নীতি শিক্ষা শিক্ষিত করব এবং তাদেরকে আন্তর্জাতিক আউটসোর্সিং মার্কেটের সাথে কানেক্ট করে দিব। যখন তারা অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকবে, বৈদেশিক মুদ্রা আসবে, তাদের মধ্যে ফ্রাস্ট্রেশন থাকবে না, তারা মাদকাসক্ত থেকে অটোমেটিক্যালি কিন্তু দূরে চলে আসবে এবং এতে করে কিন্তু পরিবারের উন্নয়ন হবে। আপনি যদি বলে এক ঢিলে ধরেন তিন পাখি, মাদক মাদকাসক্ত থেকে তাদেরকে দূরে রাখা, অর্থনৈতিক উন্নয়নে তাদেরকে যুক্ত করা এবং দারিদ্র্য বিমোচনে ব্যাপক ভূমিকা রাখা।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একজন তরুণ প্রার্থীর সাথে, যিনি এই সমাজের তরুণ নেতৃত্বের প্রতিষ্ঠা করে তরুণদের জন্য কিছু করতে চান এবং সর্বোপরি একটি তরুণ নেতৃত্বের মাধ্যমে দেশ গঠন করতে চান। আহ, তিনি যদি বিজয়ী হন তিনি নিশ্চয়ই তার প্রতিশ্রুতি রাখবেন। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আমরা আছি মুন্সিগঞ্জ জেলায়। পরবর্তী সংবাদে আমরা নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।